প্রতিদিনই বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকে ভেবেইছিলাম। এই যে সোনাদের স্কুল ছুটি হয়ে গেছে এখন।
তো কে ফার্স্ট হলো?
সোনা ফার্স্ট। তোমার।
রাজু ঘোষ বলে এক ভাই কমেন্টস করেছেন যে ভাইরাল হ্যাশট্যাগ বা ডেলি ব্লগে কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করা যায়।
Very good morning everyone, welcome back to our channel inside family talks. প্রতিদিনই বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকে ভেবেইছিলাম যে বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করব। একই ওই বাড়ির মধ্যে থেকে স্টার্ট করতে ভালোও লাগে না সবসময়, তোমাদেরও ভালো লাগে না, তো সেই জন্য আজকে একটু অন্যরকম ভাবে স্টার্ট করছি। এই যে আমরা এখন সোনাকে নিয়ে আমরা বেরিয়ে গেছি স্কুলের জন্য। আর এই যে সোনাকে পুরো প্যাক করে নিয়েছি। আর তো ঠান্ডা কনকনে হাওয়া, মানে পারা যাচ্ছে না একদম। তো যাই হোক, চলো সোনাদের স্কুলে গিয়ে আবার দেখাচ্ছি। বল।
জয় বজরংবলী,
জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।
জয় বজরংবলী।
আমরা পৌঁছে গেছি স্কুলে।
এখানটা পাইকে না।
ইয়েস, এখান থেকে তো আমরা পিকনিক করতে গেছিলাম ওই পার্কে, তাই না? সোনা স্কুলে পৌঁছে গেছে, সোনা ঢুকে গেল। স্কুলে দিয়ে হ্যাঁ ঢুকে গেছি বাড়িতে। এখন এই কাজকর্ম সারবো, আর ঠাকুর বাসন টাসন মাজবো, কারণ মা যেহেতু কাল রাতে আর আসেনি, তো সেই কারণে পুজো দেবো, ঠাকুর বাসন মাজবো। এদিকে কিছু কাজ আছে রান্নার, সেগুলো সেরে আবার সোনাকে আনতে যাব।
স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি বেরোবো, আপনারা থাকুন সারাদিন ওর সাথে। সকাল সকাল কিন্তু শীতকালে স্নান করতে বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, ফ্রেশ হয়ে গেছি, রেডি হবো, এবার খেয়ে দিয়েই বেরোবো।
রান্না বসিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এই যে ডিমের ঝোল হয়ে গেছে, ফুটছে, আর টমেটো চচ্চড়ি হয়ে গেছে। এগুলো হলে তারপর আমি স্নান করব, তারপর সোনাকে আনতে যাব। আমি বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি সোনাকে আনতে। আর এই দেখো প্যান্ডেল হচ্ছে, কেন বলো তো? আর দুদিন পরেই আমাদের গুরুদেবের বাৎসরিক উৎসব হবে আমাদের এই মাঠে। আগের বারও হয়েছিল, ভিডিও করেছি, তোমাদের দেখিয়েছি, আমার ব্লগ চ্যানেলে আছে, তোমরা না দেখে থাকলে দেখে নিও। আর এই বছরও এই মাঠেই হবে, তো তারই সব প্যান্ডেল চলছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে সোনাদের স্কুল ছুটি হয়ে গেছে, এখন একটু স্লিপ ট্লিপ চড়বে, তারপরে বাড়ি চলে যাবে।
সোনাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি, এসে ওকে ফ্রেশ ট্রেশ করে স্নানও করিয়ে দিয়েছি। আর ও আজকে কাম্মার কাছে খাবে, বায়না করেছে। বায়না বলতে আজকে আমি একটু বকেছি, কোনো দিন স্কুলে টিফিন খাচ্ছে না বিগত এক সপ্তাহের উপরে। এই সেই সকালে যায়, দুটো তিনটে বিস্কুট খেয়ে যায়, সকালেও কিছু খায় না। টিফিনও যদি না খায় শরীরটা খারাপ করবে। তো আজকে একটু বকেছি, তাই আমার কাছে খাবে না, ওই যে কাম্মার কাছে খাচ্ছে।
আমি আবার দেখেছিলাম।
ইউটিউবে দেখেছিলে? ভূত হচ্ছে ছেলে, আর পেতনি হলো মেয়ে, শাকচুন্নি হলো মেয়ে, ব্রহ্মদৈত্য হচ্ছে ছেলে।
খাবি খেলে
সবই ছেলে কোথায়? ভূত আর ব্রহ্মদৈত্য হচ্ছে ছেলে।
ঠাম্মার সাথে এখন গল্প করতে করতে খাচ্ছে, আমি এই ফাঁকে একটু কাজটা সেরে নিই।
আর হচ্ছে।
সন্ধে হয়ে গেছে, সন্ধে না, এখন বাজে 7:30, আর এখন হচ্ছে অ্যাপেল পার্টি। দুজনকে দিয়েছি, কে আগে ফিনিশ করতে পারে। কিন্তু চিবিয়ে খেতে হবে, গিলে খেলে হবে না, ভালো করে চিবিয়ে ফিনিশ করতে হবে।
আস্তে আস্তে গলায় বাঁধবে, আস্তে আস্তে খাও।
আপেল পার্টি হলে তারপরে সোনা একটু পড়তে বসবে।
হ্যাঁ, মুখে ভালো করে ফিনিশ করে আগে হা করতে হবে, হা হা মুখে ফিনিশ হলে তারপর আবার কামড় দাও।
সোনা, তোমাকে কিন্তু ফার্স্ট হতে হবে।
তো কে ফার্স্ট হলো?
আরে
সোনা ফার্স্ট, তোমার মুখে ছিল, সোনার মুখ ফাঁকা। সোনা দেখিয়ে দাও, এই দেখো সোনার মুখে পুরো ফাঁকা, আর তোমার মুখে ছিল। সোনা ফার্স্ট।
তুমি পাঁচ হয়েছে,
সত্যি
দুটোতেই পাঁচ।
দুজনেই ফার্স্ট।
চলো চলো গিয়ে রেখে আছি,
হ্যাঁ চল গিয়ে রেখে আসি।
যাও, জায়গার জিনিস একদম।
নিজের কাজ নিজে করতে হয়, তাই না?
আমাকে একটু দিয়ে দাও।
যাচ্ছে দুজনে বাসন জায়গায় রাখতে। সবসময় বাচ্চাদের এইভাবেই খাওয়ানো, মানে যদি না খেতে চায় এইভাবে খাওয়ালে দেখবে বাচ্চারা খেয়ে নেবে। আমার মেয়ে কিন্তু সত্যি ফল টল খেতে চায় না, তো আমি এখন এইভাবেই ওকে খাওয়াই। ওকেও দিই সাথে, নয় ও খায় নয় আমি খাই, দুজনে মিলে খেতে বসি, কম্পিটিশান করি, তখন দেখি ও খেয়ে নেয়।
একটু পরে, এখন একটু ওটা রেখে দাও বাইরে, এখানে এই তো এখানটা ছাড়ো।
আর খেয়ে নিজেরটা নিজের জায়গায় রেখে আসতে হয় সেটাও বলে দিই, কারণ সবসময় নিজের কাজটা নিজেরই করা উচিত। আর এই ছোটোর থেকে যদি না এটা শেখানো হয়, বড় হলে কিন্তু ওরা সেই কাজটা করতে চাইবে না। তো একদমই তাই,
সে তো ঠিকই, এটা একটা হ্যাবিটস। এই হ্যাবিটসটা ছোটবেলা থেকেই করাটা উচিত, না হলে অর্গানাইজ হবে না আর কি পুরো ব্যাপারটা। সেই জন্যই আমরা চেষ্টা করি যতটুকু ওর নিজের কাজটাও নিজে করতে পারে সেটার হ্যাবিটসটা তৈরি করা।
একদমই
এখন ভবিষ্যৎ বলবে ভবিষ্যতের কথা, কিন্তু আমরা আমাদের বেস্ট ডিসিপ্লিনটা শেখানোর চেষ্টা অবশ্যই করি, সব বাবা মারাই তাই চান।
সেই
দেখা যাক কি হয়।
চেষ্টা তো সব বাবা মাই করে, তার পরের ব্যাপারটা পরে যা হবে সেটা আমাদের কপাল।
একটু পরে
তো ঠিক আছে, এখন দেখি ওকে নিয়ে একটু পড়াতে বসবো।
রাত বাজে এখন 10টা। 10টা মানে হচ্ছে ডিনার টাইম, কারণ আমাদের 11টা থেকে 11:30টার মধ্যে শুতেই হবে, না হলে ওঠা খুব মুশকিল। এই যে সোনাকে নিয়ে সোনার মা বসে পড়েছে। আমার আজকে ডিনারে থাকছে হচ্ছে আন্ডা কারি, সাথে রুটি। অ্যাজ ইউজুয়াল দুটো রুটি খাই রাতে আমি। আর সোনা খাচ্ছে কি দুধ।
দুধ ভাত কলা,
হ্যাঁ, সোনার হয়েছে মুখে, কী হয়েছে? মুখে ব্যথা? সোনার হয়েছে মুখে ব্যথা। আর সোনার মা দেখো ছেঁড়া পরোটা, ওই পোড়া পরোটা, আর হচ্ছে বাঁধাকপি।
একদম মানে অল্প একটু তেল দিয়েছি, মানে নেই বললেই চলে।
হ্যাঁ, তো না খেলে ভালো লাগে না আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি। যাই হোক, তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আসছি এন্ডিংয়ের জন্য। রাজু ঘোষ বলে এক ভাই কমেন্টস করেছেন যে ভাইরাল হ্যাশট্যাগ বা ডেলি ব্লগে কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করা যায়। এটা একটু বড় ভিডিও হবে, ডেলি ব্লগের মধ্যে আমার মনে হয় এই ভিডিওটা না করাই ভালো, কারণ এটা একটা টেক রিলেটেড ভিডিও। তো ভাই রাজু, আমি তোমাকে একটাই রিকোয়েস্ট করবো, 2-3 দিন একটু আমাদের Inside Family Talks চ্যানেলটাকে একটু ফলো করো। আমি 2-3 দিনের মধ্যেই চেষ্টা করব ভিডিওটা তোমার সাথে শেয়ার করার, এবং তোমার সাথে সাথে সবাই যেন এই ভিডিওটার পায় আর কি। অনেকেই এই ধরনের কমেন্টস করে থাম্বনেল রিলেটেড আর টেক রিলেটেড যে ভিডিওগুলো আমরা করে থাকি আর কি, সেই ধরনের ভিডিও। তো একটু পেশেন্সলি ওয়েট করো 3-4টে দিন, আমি ডেফিনেটলি 3-4 দিনের মধ্যে একটা ভিডিও তৈরি করে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করছি। ওকে, ঘড়িতে বাজে 10:45। অ্যাজ ইউজুয়াল সোনার মা শুয়ে পড়েছে। এই দেখো সোনাকে ঘুম পাড়াতে ব্যস্ত, আর আমি এদিকে এখনও কম্পিউটারে একটু কাজ চলছে।
তাই ও আদর খাচ্ছে না, আদর খাচ্ছে।
ও কি করছে? ওরে বাবা, আদর খাচ্ছে। আমরা কিন্তু মশারি সবসময়ের জন্য টানিয়ে শুই, ঠিক আছে, কেউ কিছু মাইন্ড করো না তার জন্য। ও ভালোবাসা আর পাচ্ছে না, দাঁড়া আমি আসছি এক্ষুনি। আর এইদিকে আমার কম্পিউটারে কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। আর এই যে বাবা গোপাল বসে আছে এখানে নিঃশব্দে, আর এই যে শ্রীবুদ্ধ। এনিওয়েজ, আমি কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করি আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল আসছে সোনার Christmas day party at school. Auxilium কনভেন্টের সোনার এইটাই প্রথম পার্টিসিপেশন স্কুলে কোনো ইভেন্টে। তো আনফর্চুনেটলি আমরা হয়তো দেখতে পারবো না প্রোগ্রামটা।
না না, আগেও অ্যাটেন্ড করেছে না, বাট এইটা ফার্স্ট ক্রিসমাস।
হ্যাঁ, এটা ফার্স্ট ক্রিসমাস, কিন্তু এরকম ধরনের ইভেন্টে হয়তো একটা ইয়ে ছিল, চিলড্রেন্স ডে স্পেশাল একটা প্রোগ্রাম ছিল, কিন্তু সেখানে তো কোনো পার্টিসিপেশন ছিল না, এখানে তো নাচবে, ঠিক আছে।
আগে হ্যাঁ।
তো যাই হোক, আনফর্চুনেটলি আমরা দেখতে পারবো না, কারণ প্যারেন্টসের অ্যানুয়াল প্রোগ্রামটা শুনলাম নাকি পরে হয়, জানি না কবে হবে। যদি হয় ডেফিনেটলি তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর কালকের প্রোগ্রামটায় সোনার যে ড্রেস কোডটা রয়েছে সেটা সোনাকে রেডি করানোর সময় অ্যাজ ইউজুয়াল তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো আর দেখতে থাকো Inside Family Talks. আর এবার থেকে ফেসবুক পেজেও আমাদের সেম ভিডিওগুলোই আপলোড হবে। যদি আমাদের ফেসবুক পেজ থেকেও ফলো করতে চাও ডেফিনেটলি ওখান থেকেও ফলো করে দিও।
আমাকে তুমি খাবার চলে কি দিয়েছিলে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শ্রী গুরু জয়।